কেউ যদি বলে মানবাধিকার কোথায়, আমরা বলি ওটা বিদেশি ষড়যন্ত্র। আর যারা চিৎকার করে বলে নির্বাচন হোক সুষ্ঠু, তাদের জন্য আমাদের আছে বিশেষ মিস্টিক ভ্যান, যাতে চেপে তারা একদম চুপচাপ হয়ে যায়। বন্ধুগণ, আমরা এখন এমন এক যুগে এসেছি যেখানে সরকার মানেই সব জবাবদিহির মধ্যে। তাই আজ এই ভাষণে আমি ঘোষণা করছি, গণহত্যা? হ্যাঁ, প্রয়োজন হলে সেটা উন্নয়নের অংশ। গণতন্ত্র? হ্যাঁ, তবে সেটা শুধু ভোটের দিন, তাও যদি আমাদের নামে পড়ে। স্বাধীনতা? হ্যাঁ, তবে শুধু সরকারের কথা বলার স্বাধীনতা। সবশেষে বলব আমাদের স্লোগান, নেতার কথা শেষ কথা, জিজ্ঞাসা করলেই রাষ্ট্রদ্রোহিতা। ধন্যবাদ। জয় উন্নয়ন, জয় আত্মরক্ষা।
কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে জানাবেন। পরবর্তী ভিডিও দেখতে চাইলে পেজটিতে লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।